দাবানল, এই ধরনের ভয়ানক অগ্নিকাণ্ড আমরা মাঝে মধ্যেই শুনতে পাই। এই দাবানল সাধারণত ঘন জঙ্গল এলাকায় হয়, তাই আমরা সহজেই জানতে পারি না। না জানার কারণে জলবায়ু, জংলি পশুদের মারাত্মক ক্ষতি হয়ে যায়। এই ব্যাপারটা মাথায় রেখেই গুগল এক নতুন আপডেট এনেছে, যার মাধ্যমে আপনারা সহজেই জানতে পারবেন wildfire বা দাবানল কোথায় সৃষ্টি হয়েছে। তাহলে চলুন বন্ধুরা, অল্প টাইমের মধ্যে আমরা দেখে নিই গুগল ম্যাপের মাধ্যমে কিভাবে জানব কোথায় বা কেন দাবানলের সৃষ্টি হয়েছে। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা চলে গেলাম আমাদের গুগল ম্যাপে। তো আমাদের প্রিয় গুগল ম্যাপ, প্রিয় এই কারণেই বলছি, গুগল ম্যাপে এখন সব ধরনের কিছুই কিন্তু জানতে পারবেন। আরও বিশদ জানতে আমার ডেসক্রিপশন লিঙ্ক follow করুন। তো দেখুন, এখানে wildfire বা দাবানল যেটা আমি বলছি, সেই অপশানটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কোথা থেকে পাবেন সেটা কিন্তু এখন দেখিয়ে দিলাম ফোনের স্ক্রিনে। তো গুগল ম্যাপে দেখুন ওপরে যেখান থেকে আপনারা স্যাটেলাইট ভিউ, অন্য অন্য ভিউ চেঞ্জ করেন, সেখানে ক্লিক করার পরেই কিন্তু এই অপশানটা পাবেন। তো আমার যে টোটাল এরিয়াটা ফোনের মতো দেখাচ্ছে, এখানে no information is this area, এই এরিয়ার মধ্যে কোনো ইনফরমেশন নেই বা দাবানলের সৃষ্টি হয়নি। যদি দাবানলের সৃষ্টি হতো তাহলে কিন্তু এখানে কিন্তু শো করতো যে এই জায়গাটায় দাবানলের সৃষ্টি হয়েছে। তো আমি আরও জুম আউট করব। দেখুন, জুম আউট করে আমি দেখব কোন জায়গায় এরকম প্রবলেম আছে। তো আস্তে আস্তে আমি জুম আউট করে চলে গেলাম অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়ার এই এলাকাতে বেশি দাবানলের সৃষ্টি হয়। তো দেখুন, এইখানে কিন্তু ফায়ারের যে চিহ্ন, আগুনের যে চিহ্ন, সেগুলো কিন্তু এখানে শো করছে। আমি যে কোনো একটা চিহ্নে জুম করে চলে গেলাম। দেখুন, এখানে ফেসিং this area দেখাচ্ছে নেটওয়ার্ক প্রবলেমের জন্য, কিন্তু আমি আপনাদের ডিরেক্ট দেখিয়ে দিলাম। দেখুন, এই জায়গাটায় দাবানলের সৃষ্টি হয়েছে। তো এই জায়গাটায় যখন দাবানলের সৃষ্টি হয়েছে, কী ধরনের আগুনটা, এখানে কিন্তু তার টাইপ সব দেয়া আছে। দেখুন, কোন এরিয়ায়, তার লোকেশন কি, কী ধরনের আগুন এবং এখনও জ্বলছে কিনা, এগুলো কিন্তু এখানে ইনফরমেশন দেয়া থাকে। তো অনেক বড় একটা ফিচার্স জানতে পারলেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। গুগল ম্যাপ সম্পর্কে যে কোনো ধরনের প্রবলেমের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ডেসক্রিপশন লিঙ্ক দেখুন, সেই জায়গাতে প্রচুর পরিমাণে গুগল ম্যাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেগুলো আপনাদের উপকারে আসবে। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।